হায় রে কপাল, চোদ্দ বছরের সংসার ছেড়ে ভাইপোর হাত ধরে চম্পট দিল কাকিমা। সাগরপাড়া থানার সাহেবনগর খাপাড়ার ঘটনা। এও কি ভাবা যায়? কাকিমার সাথে পালালো ভাইপো। ভাবুন তাহলে, নিজের কাকা একতারুল হক পেশার টানে কেরালায়, আর সেই সুযোগে কাকির সঙ্গে ভাব জমায় তুষার শেখ। চলে তাদের মধ্যে প্রেম। শাশুড়ির সামনেই সবকিছু চলতো, একসঙ্গে খাওয়া দাওয়া, গল্প সবকিছুই হয়েছে। স্ত্রীর প্রেমের আঁচ পেয়েছিল একতারুল হক, কিন্তু এমনটা হবে তা কোনো মতেই বুঝতে পারেননি। আজ থেকে চৌদ্দ বছর আগে ইকতারুল হকের সঙ্গে রহিমা বিবির বিয়ে হয়েছিল। তাদের এক ছেলে এবং এক মেয়েও হয়েছে। একতারুল হক স্ত্রীর মন পেতে তার নামে পাঁচ কাঠা জমিও লিখে দিয়েছিল, কিন্তু তাতেও কাজ হলো না। অবশেষে নিজের ভাসুরের ছেলে অর্থাৎ তুষার শেখের সঙ্গে পালিয়ে যায়। প্রায় পনেরো দিন হলো তারা পালিয়ে গেছে। পাঁচ বছরের মেয়েকে সঙ্গে নিয়ে পালিয়ে গেছে। স্ত্রী এবং মেয়ে কোথায় আছে তা নিয়েও চিন্তিত একতারুল হক। পাঁচ বছরের মেয়েকে নিয়ে চিন্তা বাড়ছে একতারুল হকের।
স্ত্রী কবে থেকে নিখোঁজ আছে?
গত চব্বিশ এক দু হাজার চব্বিশ তারিখ থেকে, এই পঁচিশ আসে জানুয়ারি মাসের চব্বিশ তারিখ এক কথায়।
আচ্ছা, চব্বিশ তারিখের পর থেকে যোগাযোগ পাননি?
না
ফোনে যোগাযোগ একবারও ফোন করেনি?
না,
কিছু সম্পর্ক ছিল কারোর সঙ্গে, কিছু বুঝতে পেরেছিলেন?
হ্যাঁ, সম্পর্ক আমার ফুফাতো ভাইয়ের ছেলে তুষার নাম। সে আমি বাড়িতে না থাকা অবস্থায় সে আমার বাড়িতে স্ত্রীর সঙ্গে বিভিন্ন রকম কথাবার্তা বলে এবং প্রলোভন দেখিয়ে আমার স্ত্রীর নামে আমি সাড়ে আট শতক জমি দিই। এই জমি দেওয়ার পর থেকে এবং ছেলেটা বাজে নেশা করে, নেশা অবস্থায় এসে আমার স্ত্রীকে ভুলিয়ে ভালিয়ে আমার দুটো সন্তানকে মাউড় করে আমার বাড়ি থেকে বের করে চলে যায়।
আপনি নিখোঁজ ডায়েরি ফায়েরি করেছিলেন?
হ্যাঁ, থানায় জানানো হয়েছে, কিন্তু থানায় এখন অবধি কোনো পদক্ষেপ নেয়নি।
কত বছরের সংসার ছিল আপনার?
চোদ্দ বছরের সংসার ছিল আমার, এক ছেলে এবং এক মেয়ে।
কটা ছেলে মেয়ে রয়েছে? তাদের বয়স কত কত?
বড় ছেলের বয়স বারো বছর আর ছোট মেয়ের বয়স পাঁচ বছর।
একতারুল আহ, একতারুল হকের সঙ্গে আপনার ছেলের সম্পর্ক ছিল শোনা যাচ্ছে, কিছু জানতেন আপনারা?
আগে আমরা কিছু জানতে পারিনি,
কবে জানতে পেরেছেন?
এই তো কিছুদিন থেকে এটি ই করছি ধরা।
কিন্তু একতারুল হক আহ, কেরালায় যখন ছিল, তারপরে ও শুনতে পাওয়ার পর বাড়ি এসেছে, ও নাকি আগে থেকে আপনাদেরকে বলেছিল যে এরকম আপনার ছেলে এরকম করছে আমার স্ত্রীর সঙ্গে, সাবধান করেন বা একটু দেখেন বিষয়টা, এরকম বল।
আগে আমাদেরকে ও অত কিছু বলেনি, আর আমরাও বুঝতে পারিনি, এই এতদিন আগে বুঝতে পারছি।
এটা এ- আচ্ছা, কোথায় আছে এখন?
এখন কোথায় আছে এটাই তো আমাদের সঙ্গে যোগাযোগ নাই, আমরা বলতে পারছি না।
কিন্তু একতারুল হকের দাবি যে ওরা তুষারের মা বাবা সবাই জানে যে ও কোথায় আছে, ওদের সঙ্গে যোগাযোগ হচ্ছে ফোনে, এরকম বলছে।
ওরা বলছে তাই, কিন্তু আমাদের বাড়িতে কারোর সঙ্গে ছেলের সঙ্গে যোগাযোগ নাই, মোবাইল বন্ধ করে থিয়েছে। ও এই কিছুদিন আগে হয়তো ওই যখন ইয়াতে থাকতো তখন ও ওর আব্বার সঙ্গে কথা টথা বলতো, এদিক।